নমস্কার, kundu tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম, সিম্ফনি ব্র্যান্ডের D44 মডেলের একটি বাটন মোবাইল। মোবাইলটা একেবারে নতুন আসছে এবং কম প্রাইজের ভিতর খুব ভালো একটা মোবাইল। মোবাইলটা কি কি ফিচার আছে আপনাদের আগে একটু বলে দিতেছি। এটা 2.4 ইঞ্চি QVGA display, খুব ভালো মানের ডিসপ্লে পাবেন। আর আছে 1000 কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে এটা। 1500 এম্পিয়ারের ব্যাটারি, ডুয়েল সিম এবং স্লিম ডিজাইন, মানে মোবাইলটা পাতলা হবে। আমি এখনো দেখিনি, একদম নতুন মোবাইল। আর অডিও ভিডিও গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন। একটা টর্চ লাইট আছে, আর GPRS আছে, ভাইব্রেশন আছে, আর 32 জিবি মেমোরি কার্ড এটা সাপোর্ট করবে। আপনাদের একটু আনবক্স করে দেখাবো। আর সিম্ফনি তো বরাবরই খুব কালারফুল প্যাকেট করে, যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন, খুব ভালো প্যাকেট।
আপনারা দেখছেন kundu tech YouTube channel.
আমার কাছে এটা শুধু আছে বোধহয়, আমার কাছে ব্ল্যাক কালার আছে, বাজারে আরো অ্যাভেলেবেল কালার পাবেন, মনে হয় আরো দুইটা কালার পাবেন। এই প্যাকেটের গায়ে যে কালারটা আছে এই কালারটা পাবেন, আর একটা মনে হয় গ্রিন কালারের আর একটা পাবেন। এবং খুবই পাতলা মোবাইল এবং একেবারে কম প্রাইজের ভিতরে। তবে এইটাই কিন্তু ক্যামেরা নাই, এই বাটন মোবাইলটাই ক্যামেরা নাই, এটা ভয়েস রেকর্ডিং নাই, অটো কল রেকর্ডিং নাই। এক ভাই ফোন দিয়েছিল যে যাতে অটো কল রেকর্ডিং না হয় একটা মোবাইলের জন্য। আপনার এই মোবাইলটা অটো কল রেকর্ডিং হবে না, আবার ভয়েস রেকর্ডিং হবে না, ঠিক আছে? শুধু আবার ক্যামেরাও নাই, সাউন্ডটা একটু বেশি হবে। সামনে একটা ছোট টর্চ আছে, দেখাই দিই, মাঝারি সাইজের টর্চ, একেবারে মোটামুটি হাতের মধ্যে নিলে মনে হয় না যে একটা মোবাইল আছে, ঠিক আছে? কিন্তু ব্যাটারি অ্যাম্পিয়ারটা কিন্তু অনেক বেশি, একদম মানে খুব কম প্রাইজের ভিতর মোবাইলটা পেয়ে যাবেন। 2.4 ইঞ্চির ডিসপ্লের ভিতরে খুব ভালো একটা মোবাইল করছে। আমি বরাবরই বলি যে সিম্ফনি কোম্পানিগুলো বাটন মোবাইলগুলি খুব ভালো করতেছে এবং সাধ্যের ভিতরে, সবার সাধ্যের ভিতরে মোবাইলগুলো পাওয়া যাবেন। এটা হচ্ছে কত, 1500 এম্পিয়ার ব্যাটারি। দেখেন একটু কাছ থেকে দেখাই দিই, একদম পাতলা স্লিম ডিজাইন মোটামুটি। পাশে একটা বর্ডারের মতো আছে, কালোর ভিতরে একটা অ্যাশ কালারের বর্ডার দেয়া, দেখতে আরো সুন্দর লাগে। এই বর্ডারটার জন্য মোবাইলটা কিন্তু দেখতে আরো একটু সুন্দর লাগে, গর্জিয়াস এবং মানে অত্যাধিক সুন্দর। এত সুন্দর স্লিম করছে, পিছনে ক্যামেরা নাই, শুধু একটা স্পিকার আছে, এটা ক্যামেরা হবে না। সামনে একটা টর্চ লাইট আছে, আর একটা চার্জিং পোর্ট আর একটা হেডফোনের পোর্ট। এটাই ক্যামেরা হবে না। আসলে বাটন মোবাইলে ক্যামেরার কোনো প্রয়োজন পড়ে না, শুধু শুধু এই ক্যামেরার জন্য 150-200 টাকা বেশি খরচ পড়ে যায় এগুলিতে, ঠিক আছে? আর বাটনগুলো অত্যাধিক সফট, খুব সফট বাটন এবং বাটনগুলো বডি থেকে একটু উপরের দিকে উঠানো আছে এবং প্রত্যেকটা বাটন সেপারেট সেপারেট, একটা ইউজ করলে আর একটা আপনার টাচ লাগবে না এমন, মানে বডি থেকে বাটনগুলো অনেক উপরে। আর মাঝখানে এই যে আপনার টর্চ লাইটের সুইচ দেওয়া আছে, দেখেন একটু কাছ থেকে আর একটু দেখাই দিই। বাটনগুলো বেশ উপরের দিকে উঠানো আর বাটনগুলো অনেক সফট, খুব সফট। আপনাদের আমি ব্যাটারি ভরে একটু অন করে দেখাবো, তার আগে প্যাকেটের ভিতরে পাওয়া যাবেন একটা চার্জার আর একটা ব্যাটারি, আর এই যে ওয়ারেন্টি কার্ডটা রাখে দেবেন সবসময়। ওয়ারেন্টি কার্ডটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যদি আপনার হাত থেকে না পড়ে, ভিতরে জল না যায়, আর যে কোনো সমস্যা, যেমন মানে ব্যবহার করতেছেন ডিসপ্লেটা চলে গেল, এটা আপনার কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে। আর যদি আপনার হাত থেকে পড়ে ভেঙে যায় বা ভিতরে জল যায়, তাহলে কিন্তু আপনার নিজের টাকা দিয়ে করা লাগবে। তো এইটা কোম্পানির কাছে না দিয়ে নিজেই ঠিক করে নেওয়া ভালো, কারণ ওই সব কাজে যখন আপনার হাত থেকে নষ্ট হবে তখন কোম্পানি ডাবল চার্জ করে, ঠিক আছে, এটা বলে দিলাম। আর আপনি নিজে সারাই যদি 300 টাকাতে সারান, কোম্পানি বিল করবে আপনার কাছে 2700 টাকা। আর যদি এমনি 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 নষ্ট হয়ে যায়, ওইটা আপনার কোনো খরচ দেওয়া লাগবে না। আর ভিতরে একটা ব্যাটারি, ব্যাটারিটা 1500 এম্পিয়ারের ব্যাটারি হইলেও ব্যাটারিটা কিন্তু অনেক পাতলা করছে, একটু বড় সাইজের করছে, যার কারণে মোবাইলটা হালকা একটু বড় হইলেও খুব পাতলা মোবাইল। দেখেন ব্যাটারিটা 1500 এম্পিয়ারের ব্যাটারি যদিও, কিন্তু অনেক স্লিম, মানে পাতলা, ঠিক আছে। মোবাইলটা অনেক পাতলা করছে এই জন্য আর কি। মোবাইলটা সত্যি অসাধারণ করছে, খুব পাতলা, আর ব্যাটারিটা যার কারণে অনেক পাতলা হয়েছে, একটু বড় করছে। আর এই যে চার্জার, চার্জারে সবসময় যেখানে সিম্ফনি লেখা থাকে চার্জারের, এগুলি দেখবেন। অনেকে আছে এই মোবাইল খুইলে চার্জার বিক্রি করে দেয় আলাদা, 300-400 টাকা বিক্রি করে দেয়, এগুলি তো ভালো মানের চার্জার থাকে, ঠিক আছে। আপনাদের একটু আমি ব্যাটারি ভরে অন করে দেখাবো। আর সবসময় বলি, আমার ভিডিও অনেকেরই ভালো নাই লাগতে পারে, কারণ সবাই সব ধরনের ভিডিও পছন্দ হয় না। যাদের ভালো না লাগে তারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেকেই কমেন্ট করে, খারাপ কমেন্টও করে, ভালো কমেন্টও করে, সবাইকেই ধন্যবাদ। আর যারা খারাপ কমেন্ট করেন তাদের ডাবল ধন্যবাদ, কারণ ওটা একটু ই করে বললেই আমি আর একটু ভালো করার চেষ্টা করি, ঠিক আছে। এজন্য ওনাদের আরো বেশি ধন্যবাদ এবং আমার নমস্কার।
ভিতরটা একটু দেখাই দিই, ভিতরটা এত পরিষ্কার, এত সুন্দর। ভিতরে এইটার আবার কালারটা ডিজাইন করছে, অ্যাশ কালার করছে। অনেকগুলা এই বডিটা তো আপনার কালো থাকে, আর এটা অ্যাশ কালার করছে, তো এই জন্য এই পাশ দিয়ে বর্ডারটা দেখা যায়। দুইটা সিম, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আপনারা যে বড় সিমগুলোই ব্যবহার করতে পারবেন, সব সিম ব্যবহার করতে পারবেন, তবে বড় সিম পুরো ক্যাসেট সহ ব্যবহার করতে পারবেন আর কি। একদম খুব সুন্দর। আর এই যে স্পিকার একটা প্রোটেকশন দেওয়া আছে, অনেক স্পিকারে থাকে না, বড় একটা স্পিকার দেয়া। তবে এখন ওই যে একটা স্পিকার দেয় তো এই জন্য ওই মোবাইলে একটা সমস্যা, ডবল স্পিকার দেয়, কারণ একটা স্পিকার দেওয়াতে ওই কথা বললে পাশের মানুষও শোনে, এই জন্য সাউন্ডটা একটু কমাই দিয়ে রাখবেন, কারণ অনেকেরই সমস্যা হইতে পারে, জরুরি কথা, অনেক গোপন কথা থাকে, এইগুলা এখন এরকম মোবাইলে এগুলি করে না, ডবল স্পিকার হইলে এটা হয়। আর এই জন্য সমস্যা, অনেকেরই সমস্যা হয়, অনেকেই ফোন দিছেন যে এরকম কোনো সিস্টেমের মোবাইল আছে নাকি, ঠিক আছে। তাহলে হলো সবগুলো তো সিম, বিশেষ করে বর্তমানে বাটন মোবাইলে ওরকম পাওয়া যায় না, এইগুলি সবগুলিতে আপনার সিঙ্গেল এই স্পিকার ব্যবহার করে, যার কারণে কথা বললে ওই পাশের থেকেও শোনা যায়, এই জন্য সাউন্ড কম দিয়ে কথা বলবেন, তাহলে আর শুনতে পারবেন না। ডিসপ্লের কালারটা কালারফুল ডিসপ্লে, একটু কাছ থেকে দেখাই, মোটামুটি দেখতে খুবই সুন্দর কালারফুল ডিসপ্লে। সামনে আপনার টাইমের বড় অক্ষর চলে আসবে, টাইম দেখার জন্য ওই যে ঘড়ির, যেটাকে বলে ঘড়ি, ঘড়ির এটা চলে আসবে। লক হয়ে গেল, আনলক করছি। মেনু লোগোগুলো একটু দেখাই, সাদার ভিতরে কালারিং মেনু লোগো খুবই সুন্দর। দেখেন বাটন মোবাইলে বেশি কিছু বলার কিছু নাই, আপনার বাটন মোবাইলে সবকিছু আছে, তবে এটাই শুধু ক্যামেরা নাই। আর এটা জাভা সাপোর্ট আছে, দেখছি আমি সে আপনার গুগলে দেখছি যে এটা জাভা সাপোর্ট করে, কিন্তু আসলে করে কিনা জানি না। এটা দিয়ে আপনারা খেলতে পারবেন, গেম খেলতে পারবেন টাকা দিয়ে কিনে, ঠিক আছে। অ্যাডভান্স সেটিংস, আপনার এটা 1000 কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে, 250 SMS save হবে। মোটামুটি খুবই ভালো করছে, একেবারে পাতলা, বললাম না এটা কিন্তু প্রাইস একেবারে কম। আপনারা যেখান থেকে কিনবেন আমি তো দাম বইলেই দেবো, ঠিক আছে, কারণ দাম বলি পরে, কারণ অনেকেই করে কি প্রথমে একটু ভিডিও দেখে তারপর আর দেখে না, আর ফোন দেয় দাদা এটা কয় টাকা, ভিডিও প্রাইসটা লাস্টে বলা থাকে, ভিডিওতে দিই মাত্র 7-8 মিনিট 10 মিনিট হাইয়েস্ট, ঠিক আছে। একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে নাম মানে প্রাইসটা পেয়ে যাবেন। আর প্রাইসটা সবসময় ফোন দেয় দাদা দাম কত দাম কত।
অনেক সুন্দর করছে প্রোফাইল। এটা এফএম রেডিও আছে, আর এফএম রেডিওটা তো বলেই দিতেছি, আপনারা সব জায়গা থেকে এফএম রেডিও এটা পাবেন না, একদম কাছে যাদের রেডিও সেন্টারে নেট পাবেন তারাই শুনতে পারবেন, তাছাড়া এমনি গ্রাম অঞ্চল থেকে এফএম রেডিও শোনা যাবে না। এটা ভাইব্রেশন আছে, ব্লুটুথ আছে, ঠিক আছে, মানে সবকিছুই আছে, শুধু ক্যামেরাটাই নাই। এই জন্য প্রাইসটা অনেক কম, কারণ এই মোবাইলে ক্যামেরার প্রয়োজন হয় না। আর একেবারে পাতলা, বিশ্বাস করবেন না, আর একটু দেখাই দিই, একদম পাতলা একেবারে, যার মানে মোবাইলের ভিতর ব্লেড বলা চলে। ব্লেড তো এমনি পাতলা, আর এটা হচ্ছে মোবাইলের মধ্যে ব্লেড, মানে একেবারে ব্লেডের মতো পাতলা। আপনার টর্চ লাইটটা একটু দেখাই, টর্চ লাইটটা আলো হয় কিরকম, মোটামুটি আপনার বেশি অনেক আলো হয় না, আবার একেবারে কম আলো হয় না, তবে অন্ধকারে পথ চলায় কোনো সমস্যা হবে না, বুঝছেন? হয় বিশাল সুইচটা এই যে মাঝখানে দিয়ে আছে আপনার টর্চ লাইটের সুইচটা। আপনাদের একটু অক্ষরগুলো আমি দেখাই দিতেছি, অক্ষরগুলো একটু দেখাই দিই। 0 1 7 0 1 7 8 9 9 3 6 0 1 2। অক্ষরগুলো সাদার ভিতর কালো, একটু বড় বড় অক্ষর, দেখার কোনো সমস্যা হবে না, খুবই সুন্দর করছে। দেখেন আমি আমার নাম্বারটা উঠাই দিয়েছি, একটু কাছ থেকে দেখাই দিই, দেখছেন বেশ বড় বড় অক্ষর, দেখার কোনো অসুবিধা হবে না। আর আমি বরাবরই বলি, বাটন মোবাইলের অক্ষরগুলো বড় না হলে মুরব্বীদের খুবই সমস্যা হয়, প্রত্যেকেরই সমস্যা হয়, তবে মুরব্বীদের বেশি সমস্যা হয়। কারণ একটা ফোন অনেকে মা বাবার জন্য কিনেন, তারা যদি অক্ষর দেখতে সমস্যা হয় তাদের জন্য অনেক সমস্যা হয়ে যায়। এই জন্য আমি বলি বাটন সেট কেনার সময় অবশ্যই ব্যাটারি ভরে আগে অক্ষর চেক করবেন, মোবাইলের ভিতরে যাই থাকুক, ঠিক আছে। অক্ষরগুলো বড় আছে, কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের D44 model, D44, D44। আর একবার দেখাই দিতেছি এবং আমি আবারও আপনাদের ফিচারটা বলে দিতেছি। সিম্ফনি ব্র্যান্ডের D44 মডেলের মোবাইল, এটা 2.4 ইঞ্চি কিউবিজের ডিসপ্লে, ভালো মানের ডিসপ্লে দেওয়া, 1000 কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে, ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন, পাতলা স্লিম ডিজাইন, টর্চ আছে, অডিও ভিডিও গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, জিপিআরএস আছে, ভাইব্রেশন আছে, ব্লুটুথ আছে, আর 32 জিবি মেমোরি কার্ড এটা সাপোর্ট করবে। এই মোবাইলটা আপনারা বাজারে মাত্র 1190 টাকার ভিতরে পেয়ে যাবেন, মানে 1200 টাকা থেকে 10 টাকা কম আছে, যেটা রেট আছে সেটাই বলে দিলাম, মানে 1200 টাকার নিচে পাবেন, ঠিক আছে, 1190 টাকা।
আর আমার দোকান থেকে যে নেবেন, আমার কাছ থেকে যে নেবেন, এই 1190 টাকার ভিতরে তো যতটুকু কম পারি আপনাদের কাছ থেকে কম রাখবো, ঠিক আছে। আমার দোকানের নাম কুন্ডু টেলিকম, ট্যাংরাখোলা বাজার, কলেজ রোড। আমার দোকানে এসে যে নেবেন তার কাছ থেকে এই 1190 টাকার ভিতর থেকে যতটুকু পারি আমি কম রাখবো, ঠিক আছে। আর নতুন নতুন মোবাইলের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবারও বলে দিচ্ছি, অনেকেরই ভিডিও ভালো লাগে না, একদম ক্ষমার দৃষ্টিতে দেখবেন কৃপা করে, কারণ ভালো করে বুঝাই বলতে পারি না। যেমন কাস্টমারের সাথে আমি কথা বলি সেইভাবে ভিডিওগুলি দিই, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।